ডাক্তার ভাগছে। কেমনে ভাগছে জানোস? আমি দরজাগুলো ভাগাই দিছি।
কি হয়েছে? ডাক্তার আবার ধরে নিয়ে
এতক্ষণে বেনাপোল পার হয়ে ইন্ডিয়া গেছে গিয়া ডরে।
সমস্যা কি? এক ডাক্তার গেলে সাতটা ডাক্তার নিয়ে আসো, তোমার সমস্যা আছে?
পরেরটা পরে, এখন তো ভাগাইছি। টিং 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 টিং।
তোমার এই নাটকবাজি করে লাভ নেই। ও জানে যে তোমার পায়ে কিছু হয়নি। তুমি যে একটা ভণ্ড, একটা প্রতারক, সেটা সবাই জানে।
ও তুইও জানোস?
ওই তো আসিস কেন?
হ্যালো, তুমি তুমি আবার ফোন দিছো কেন? কি ছাদে? কার ছাদে? তুমি আমাদের সাথে কি করো? আমি আসবো দেখা করতে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। এই তুই আবার আসছিস কেন এখানে?
চৈতি,
খবরদার আমার নাম ধরে ডাকবি না।
তুমি আমাকে তুই করে বলতেছো কেন?
তোরে তুই করে বলবো নাকি সালাম দিয়ে কথা বলবো? তোর একশো বার নিষেধ করছি এই বাসায় আসবি না, তারপর আবার আসছিস কেন?
তুমি কি পাগল হয়ে গেছো?
এই খবরদার দাঁত বের করবি না, থাপড়ায় দাঁত ফালাই দিব, বিয়াদব কোথাকার।
তাহলে তাহলে আমি কি করবো বলো?
তুই কি করবি আমি কি জানি? তোর নিষেধ করছি না এই বাসায় আসবি না, তোর বলছি না একশো বার তোর প্রতি আমার কোনো ফিলিংস নাই।
তা আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
না বাঁচলে মর, যেখানে খুশি গিয়ে মর, আমার এখানে আসিস কেন মরতে? শোন খবরদার, আরেকবার যদি তোর এই বাসায় দেখি ঠ্যাং ভেঙে হাতে ধরায় দিব। কিন্তু তুই যাস না এখনো? নবাবজাদার মতো বসে আছিস কেন? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া।
কি হলো, কথা কানে যায় না তো? যাইতে বলছি না এখান থেকে। গাধার মতো তাকাইছিস কেন? যা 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 বলছি, নাহলে কিন্তু মারবো আমি তিল। যা যা, নাহলে কিন্তু মারবো তুই আমি। তুই যাবি?